গাজার বর্তমান খাদ্য পরিস্থিতি, একটি সংক্ষিপ্ত পর্যালোচনা। গাজায় যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে জাতিসংঘ ও মানবিক সংস্থাগুলো খাদ্য সরবরাহ বাড়াতে সক্ষম হয়েছে, যার ফলে পুষ্টির হারে কিছুটা উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। বর্তমানে গাজার কোনো এলাকাকেই আর দুর্ভিক্ষ এলাকা হিসেবে চিহ্নিত করা হচ্ছে না। তবে এই উন্নতির মাঝেও পরিস্থিতি এখনও অত্যন্ত নাজুক। বিপর্যস্ত জনজীবন। গত আগস্টে যেখানে পাঁচ লাখ মানুষ দুর্ভিক্ষের মুখে ছিল, বর্তমানে সেই সংখ্যা কমলেও এখনও প্রায় এক লাখ মানুষ চরম খাদ্য অনিরাপত্তার মধ্যে বাস করছে। এছাড়া প্রায় পাঁচ লাখ মানুষ এখনও জরুরি পরিস্থিতির সম্মুখীন। অপুষ্টির ঝুঁকি। গাজা সিটি, দেইর আল বালা এবং খান ইউনিসে গুরুতর পর্যায়ে চরম অপুষ্টি বিরাজ করছে। তবে আশা করা হচ্ছে, এপ্রিল নাগাদ সবচেয়ে মারাত্মক ঝুঁকিতে থাকা মানুষের সংখ্যা কমে এক হাজার নয়শোতে নামতে পারে। সংকটের কারণ, মানবিক ত্রাণ প্রবেশে কড়াকড়ি, সাত লাখ ত্রিশ হাজার মানুষের বাস্তুচ্যুতি এবং গাজার প্রায় ছিয়ানব্বই শতাংশ কৃষিজমি ধ্বংস হওয়াকে এই খাদ্য সংকটের মূল কারণ হিসেবে দায়ী করেছে আইপিসি। ভবিষ্যৎ ঝুঁকি। আইপিসি সতর্ক করেছে যে যদি পুনরায় সংঘর্ষ শুরু হয় বা ত্রাণ সরবরাহ বাধাগ্রস্ত হয়, তবে পুরো গাজা আবারও দুর্ভিক্ষের কবলে পড়বে। ভিন্ন মত ও উদ্বেগ। ইসরায়েল এই প্রতিবেদনকে ত্রুটিপূর্ণ বলে সমালোচনা করলেও ইউএনডব্লিউআরএ ইউএনআরডব্লিউএ জানিয়েছে যে শীতের তীব্রতা ও প্রতিকূল আবহাওয়ায় গাজাবাসীর জীবন এখনও বিপর্যয়কর। তারা নিরবিচ্ছিন্নভাবে ত্রাণ ও বাণিজ্যিক পণ্য প্রবেশের ওপর জোর দিয়েছে।